তো শেষ হয়নি, আপনি কথা কেড়ে নিয়ে কথা বলছেন কেন?
আচ্ছা বলেন।
কথা পেয়ে তো কথা বলেন কেন? আপনার কথা আমরা বলছি যে এই মেসেজটা আপনাকে কনভে করলাম, এরপরে তো আপনি বলতে পারবেন না তো আমি তো জানতাম না।
ঠিক আছে।
এরপর যদি না শুনেন আপনাকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
না না, আপনি যখন আমাকে বলবেন যে বাড়তি দামে বিক্রি করছে, আমি খাতা আপনার সামনে দিব।
Not only আপনাকে, সবাইকে।
আর আমাদের খরিদ রেট, আমাদের খরিদ রেট সর্বক্ষণ দেখতে পারবেন আপনি। ওই যে আলুওয়ালারা ধরছেন, উনি কিন্তু বলতে পারে নাই।
শোনেন আমি বলি, আপনি বেশি কথা বলেন না, আমি যা এতটুকু বলি এতটুকু উত্তর দেন।
হুম,
আপনাকে আমরা মেসেজটা কনভে করলাম যে মূল্য তালিকা দিতে হবে, ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, এটা আপনাকে জানিয়ে দিলাম। এরপর আপনি তো বলতে পারবেন না জানতাম না, আর আপনি তো আর বলতে পারবেন না তো আপনি
কত পার্সেন্ট বিক্রি লাভ করবো আমরা? না স্যার, আমরা কত পার্সেন্ট লাভ করবো গত বছর যদি?
কাগজের দাম কম, কিন্তু খাতার দাম তো অনেক বেশি, খাতার দাম তো অনেক বেশি।
অনেক কম। খাতার দাম হয়তো খাতা কোয়ালিটি আছে, খাতার মধ্যে কোয়ালিটি আছে।
হ্যাঁ, কোয়ালিটি আপনারটাই ভালো সবচেয়ে, এই জন্য দামটা বেশি আপনার, এই তো।
হ্যাঁ কোয়ালিটি। না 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 না, গত বছর যেটা ছিল এক লাখ ষাট হাজার টাকা, এইবার সেটা এখন এক লাখ তিরিশ হাজার টাকা, অনেক কম।
তাহলে তাহলে তো কমে যাওয়ার কথা খাতার দাম, কিন্তু খাতার দাম তো বাজারে কম দেখা যাচ্ছে না, বাজারে তো অনেক বেশি দামে বিক্রি হচ্ছে, কারণ কি?
ওই না না না, এটা এটা ঠিক না। আপনি তাহলে ওইভাবে যাচাই করে দেখেন, আপনি ওইভাবে কস্টিং করেন, দাম কমে আছে মানুষের।
ঠিক আছে, আপনি কি কি খাতা খাতা বিক্রি করেন রেডিমেড হোলসেল?
না না, আমি হোলসেল বিক্রি করি, বসুন্ধরা ডিলার আমি।
আপনি ওই মূল্য তালিকা দিয়ে দিবেন, ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত,
মূল্য তালিকা কি আমরা মিল রেটের চেয়ে কমে বিক্রি করি?
সেটা লিখে দিবেন।
আমার কাছে অন্তত এক হাজারটা আইটেম আছে, আমি কতগুলো লিখবো?
এক হাজার এক হাজার দিবেন।
সেটা কি সম্ভব? আর আজকে এক রেট, কালকে আরেক রেট।
কালকে
ওগুলা আমাদের হয়তো দশটা আইটেম হলে আমি লিখতে পারি।
আপনার দোকানের নাম কি?
Universal traders, universal traders.
Universal Universal traders.
জি না না, ঠিক আছে।
আপনাকে আমরা সতর্ক করলাম, এরপর যদি না শুনেন আপনাকে আইনের আওতা নিয়ে আসে।
না না, আপনি
কেউ আছেন এখানে আশেপাশে? অ্যাসোসিয়েশনের কেউ আছেন আশেপাশে?
স্যার মশলা হইল কোর্টে।
কোর্টে গেছেন? তার মানে এরকম মামলা ওনারা ফেস করতেছেন আরো।
না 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 না, ওই মানে একটা জায়গা জমি নিয়ে মামলা।
ঠিক আছে, তাহলে আজকে আমরা ওইখানে ওরা নিষ্পত্তি করে চলে যাই, আর এরপরে অভিযান চলবে। এটা মেসেজ ক্লিয়ার সবার জন্য। যিনি বা যারা নকলের সাথে জড়িত হবেন, যিনি বা যারা আইন ব্যত্যয় করে, ঠিক আছে, লেখা আছে দুইশো পেজ দিবেন একশো পঞ্চাশ, লেখা আছে তিনশো পেজ দিবেন দুইশো বিশ, কম পেজ দিবেন, তাহলে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
স্যার আপনি আরেকটা জিনিস, আপনি হলো ওইটা মেটাডু কলম বলে একটা কলম দিতেছে, ওই কলমটা আমরা ইউজ করতে চাইলে মানে আমরা মনে করেন একটা আমি ফ্যান পড়তেছে, ফ্যান ওই নষ্ট হয়ে যাইতেছে, এই জিনিসটা আপনার দেখতে হবে স্যার।
এখন শোনেন, আপনি লিখিত দিয়েন, তাদেরকেও আমরা দেখব, লিখিত দিতে হবে। ঠিক আছে, চলেন ওইটাতে যাই।
নিলে এটা দুই নম্বর কোম্পানি একটা ঢুকে গেছে, ওই ওইটা
আপনি
কাগজের দোকানদার
সমিতি আছেন আপনাদের?
আছে,
আপনি কি পদে আছেন?
সমিতির অভাব নেই এখানে, অনেক সমিতি, ঘরে ঘরে সমিতি।
অনেক সমিতি।
বিশেষ করে আপনারা কোন ব্যাপার নিয়ে আসছেন আজকে?
কি আমরা কি মিল রেটে বেশি বিক্রি করতেছি নাকি? কাগজের দাম কিন্তু এবছর অনেক কম। কি আমরা কি মিল রেটে বেশি বিক্রি করতেছি নাকি? কাগজের দাম কিন্তু এবছর অনেক কম গত বছরের চেয়ে, অনেক কম।
কাগজের দাম কম, কিন্তু খাতার দাম তো অনেক বেশি।
খাতার দাম হয়তো খাতার কোয়ালিটি আছে, খাতার মধ্যে কোয়ালিটি আছে।
খাতার দাম তো অনেক বেশি। হ্যাঁ, কোয়ালিটি আপনারটাই ভালো সবচেয়ে, এই জন্য দামটা বেশি আপনার, এই তো?
হ্যাঁ কোয়ালিটি। না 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 না, গত বছর যেটা ছিল এক লাখ ষাট হাজার টাকা, এইবার সেটা এখন এক লাখ তিরিশ হাজার টাকা, অনেক কম।
তাহলে তাহলে তো কমে যাওয়ার কথা খাতার দাম, কিন্তু খাতার দাম তো বাজারে কম দেখা যাচ্ছে না, বাজারে তো অনেক বেশি দামে বিক্রি হচ্ছে, কারণ কি?
ওই না না না, এটা এটা ঠিক না। আপনি তাহলে ওইভাবে যাচাই করে দেখেন, আপনি ওইভাবে কস্টিং করেন, দাম কমে আছে মানুষের।
ঠিক আছে, আপনি কি কি খাতা খাতা বিক্রি করেন রেডিমেড, হোলসেল?
না না, আমি হোলসেল বিক্রি করি, বসুন্ধরা ডিলার আমি।
আপনি ওই মূল্য তালিকা দিয়ে দিবেন, ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত,
মূল্য তালিকা কি আমরা মিল রেটে চেয়ে কমে বিক্রি করি?
সেটা লিখে দিবেন।
আমার কাছে অন্তত এক হাজারটা আইটেম আছে, আমি কতগুলো লিখবো?
এক হাজার এক হাজার দিবেন।
এটা কি সম্ভব? আর আজকে এক রেট, কালকে আরেক রেট, ওগুলো আমাদের হয়তো দশটা আইটেম হলে আমি লিখতে পারি।
কালকে আপনার দোকানের নাম কি?
Universal traders, universal traders.
Universal Universal traders. আপনাকে আমরা সতর্ক করলাম, এরপর যদি না শুনেন আপনাকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
জি জি, না না ঠিক আছে। না না, আপনি যখন আমাকে বলবেন যে বাড়তি দামে বিক্রি করছেন, আমি খাতা আপনার সামনে দিব।
Not only আপনাকে, সবাইকে।
আর আমাদের খরিদ রেট, আমাদের খরিদ রেট সর্বক্ষণ দেখতে পারবেন আপনি। ওই যে আলুওয়ালারা ধরছেন, উনি কিন্তু বলতে পারে নাই।
শোনেন আমি বলি, আপনি বেশি কথা বলেন না, আমি যা এতটুকু বলি এতটুকু উত্তর দেন।
হুম,
আপনাকে আমরা মেসেজটা কনভে করলাম যে মূল্য তালিকা দিতে হবে, ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, এটা আপনাকে জানিয়ে দিলাম। এরপর আপনি তো বলতে পারবেন না জানতাম না, আর আপনি তো আর বলতে পারবেন না তো আপনি
কত পার্সেন্ট বিক্রি লাভ করবো আমরা? না স্যার, আমরা কত পার্সেন্ট লাভ করবো ক্রয় মূল্য থেকে?
আমার আমার কথা তো শেষ হয়নি, আপনি কথা কেড়ে নিয়ে কথা বলছেন কেন?
আচ্ছা বলেন।
কথা পেয়ে তো কথা বলেন কেন? আপনার কথা আমরা বলছি যে এই মেসেজটা আপনাকে কনভে করলাম, এরপরে তো আপনি বলতে পারবেন না তো আমি তো জানতাম না, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এরপরে আপনাকে বা আপনাদেরকে যিনারা আইন মানবে না তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে, প্রয়োজনে রেগুলার মামলা হবে। তো তখন বলতে পারবেন না আমি তো জানতাম না, আগে প্রথমে আমাদের জানান দিতে হবে, ঠিক আছে? এটি ফ্যাক্ট। এখন আপনি ব্যবসা করবেন কোনটা, সেই ব্যবসার সাথে রিলেটেড যত আইন আছে নিজ দায়িত্বে মেনে জানতে হবে এগুলো। যদি না জানেন তাহলে যিনি জানেন তার কাছে জেনে নিতে হবে আপনি কি পরিমাণ লাভ করতে পারবেন সর্বোচ্চ, এগুলো আপনাকে নিজ দায়িত্বে জেনেই ব্যবসায় আসতে হবে। এখন আপনি মনে করেন যে এক টাকা কিনে দশ টাকা বিক্রি করবো, এটা তো হবে না, এটা তো করতে দেওয়া যাবে না।
না সেটাই তো জানতে চাচ্ছি যে কত করা যায়।
হ্যাঁ, সেটাই আপনি নিজ দায়িত্বে জেনে নেন। আমরা মনিটরিং শুরু করে দিয়েছি। আপনি বলছেন যে কাগজের দাম কমে গিয়েছে গত বছরের তুলনায়, কিন্তু খাতার দাম তো এক টাকা কমে নাই, খাতার দামও তো বাড়িয়ে দেওয়া হয়েছে আবারও।
অনেক কমছে, আপনি ভালো করে দেখেন। আসসালামু আলাইকুম।
কমে নাই, কমে নাই।